পাকিস্তানের সিন্ধু অঞ্চল এখন ভারতের অংশ না হলেও ভবিষ্যৎ সীমান্ত হয়তো বদলে যেতে পারে, অঞ্চলটি হয়তো আবারও ভারতের সাথে যুক্ত হতে পারে, এমন দাবি করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath সিং। রবিবার ২৩ নভেম্বর ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এমন দাবি করেন রাজনাথ। এনডিটিভির প্রতিবেদনে আরও বলা হয়, ১৯৪৭ সালের দেশ বিভাজনের পর ইন্দুস নদীর তীরের পাশের অঞ্চলে সিন্ধু অঞ্চল পাকিস্তানের অংশ হয়ে গেছিল। সে সময় সিন্ধু অঞ্চলে বসবাসকারী বহু সিন্ধি মানুষ ভারতে চলে যান। ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, সিন্ধি হিন্দুরা, বিশেষ করে এল.কে আদবানির প্রজন্মের মানুষেরা সিন্ধু ভারতের সাথে বিচ্ছিন্নতা কখনোই মেনে নিতে পারেননি। Rajnath সিং বলেন, লালকৃষ্ণ আদবানি তার এক গ্রন্থে লিখেছেন, তার প্রজন্মের সিন্ধি হিন্দুরা সিন্ধু অঞ্চলের বিচ্ছিন্নতা এখনও মন থেকে মেনে নিতে পারেননি। তিনি আরও জানান, শুধুমাত্র সিন্ধু নয়, বরং সমগ্র ভারতে হিন্দু ধর্মাবলম্বীরা ইন্দুস নদীকে পবিত্র মনে করেন। এমনকি সিন্ধু অঞ্চলের বহু মুসলমানেরাও ইন্দুসের পানিকে পবিত্র বলে মনে করেন। আদবানিও একই কথা লিখেছিলেন তার প্রকাশিত গ্রন্থে। Rajnath সিং এর মতে, বর্তমানে সিন্ধু অঞ্চল ভারতের ভূখণ্ডের অংশ না হলেও সভ্যতাগত দিক দিয়ে বিবেচনা করলে সিন্ধু সবসময়ই ভারতের অংশ ছিল। ভূমির দিক থেকে ভাবলে সীমান্ত পরেও বদলানো যায়। ভারতের প্রতিরক্ষামন্ত্রী আশাবাদী হয়ে বলেন, একদিন সিন্ধু হয়তো আবারও ভারতের অংশ হয়ে উঠবে। ইন্দুস নদীকে পবিত্র মনে করা সিন্ধুর মানুষকে তিনি ভারতীয় অংশই মনে করেন। তিনি বলেন, সিন্ধুর মানুষ যেখানেই থাকুক না কেন সবসময় ভারতের অংশ হয়েই থাকবে। গত ২২ সেপ্টেম্বর মরক্কোতে ভারতীয় সম্প্রদায়ের সাথে এক আলোচনায় প্রতিরক্ষামন্ত্রী জানান, কোনো আগ্রাসী পদক্ষেপ ছাড়াই পাকিস্তান তাদের অধিকারের কাশ্মীর ফিরে পাওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। কাশ্মীরের মানুষেরা এখন দখলদারদের থেকে মুক্তি চাইছেন। পতাকা প্রহরী।